সুপ্রভাত। সকাল থেকে কোনো ভিডিওই করিনি অনেক। এখন রেডি হয়ে গেছি, একটু বেরোবো। খুব রোদ গো, কালকে বৃষ্টি হয়েছে কিন্তু আজকে যা রোদ, তাই একটু রোদ চশমা পরতেই হলো। কাকু রেডি হচ্ছে, বেরোবো, কিছু কাজ আছে, অফিসিয়ালি কিছু কাজ আছে, এগুলো থাকে আর কি। একটু মানুষের এজেড হয়ে গেলে বা যেমন লাইফ সার্টিফিকেট টিকিট সব জমা দেওয়ার ব্যাপার আছে, ওইসবের জন্য যাব। আরও কিছু কাজ আছে, এসবের জন্য বেরোচ্ছি কাকু আর আমি। রান্না করে নিয়েছি সকালে উঠে, রান্না করেছি ভেন্ডি চচ্চড়ি, রুটি দিয়ে টিফিন। তারপরে পটলের একটা তরকারি করেছি, পটল ছেঁচে, আর করেছি ট্যাংরা মাছ। আর কিচ্ছু করিনি। বাইরের কাজ আর ঘরের কাজ একসঙ্গে করতে গেলে বলো তো দেখি অত রান্না বান্না অত ইয়ে করলে হয়। আর বুড়ো বুড়ি দুজন, ছেলে তো খাবার নিয়ে চলে গেছে। ছেলেও এত এক গাদা তরকারি আমাদের বাড়ির কেউ অত পছন্দ করে না, তাই এই রান্না করে যাচ্ছি। জানি না কখন আসবে। আবার রোদটা মাঝে মাঝে লুকোচুরি খেলছে, আর যখন উঠছে না এত রোদ গো, বাপরে বাপ, পুরো মনে হচ্ছে, তোমরাও জানো তোমাদের ওখানেও তাই, ভাদ্র মাসের মতো কাঠফাটা রোদ। তাই বেরোলাম। কেমন লাগছে আমাকে একটু বলো সবাই, অনেক ভালোবাসা, সাথে থাকো। দেখো কচুরিপানা আমার এই ড্রামে। কালকে ওখানে পিঙ্ক কালারের ফুলটা ছিল, ঝরে গেছে, সাদাটাও ঝরে গেছে। এখানে কচুরিপানা, কি ভালো লাগছে না? এই দেখো জল গোলাপ, জল গোলাপ হয়েছে এখানে, নিশ্চয়ই আবার কুড়ি আসবে, ওইগুলো তো ঝরেই গেছে। আবার দেখাবো তোমাদের আসলে। এই দেখো যাচ্ছি কাকু আর আমি, হ্যাঁ কাকু আর আমি যাচ্ছি এখন হেঁটে। খুব যে রোদ এখন দেখছি সেরকম না, হেঁটে হেঁটে যাই, সামনে বেশি দূর যাব না, তারপর ওখান থেকে রিক্সা নেব, টোটো নেব। আকাশের অবস্থা দেখো, মেঘ ভাসছে, জানি না বৃষ্টি হবে কিনা, আবার কিন্তু রোদ উঠছে। তবে হেঁটে যাওয়ার পক্ষে ভালো। দুই বুড়ো বুড়ি মিলে চললাম। দেখো এবার বাড়ি যাচ্ছি, কাজগুলো মিটিয়ে নিলাম, একটু ফল কিনলাম, আর কি করব, তরকা করব, তার জন্য তরকার ডাল কিনলাম, ডিম কিনলাম, মাথার ফল কিনলাম, এইসব টুকটাক করলাম। অফিসিয়ালি কাজগুলো সারলাম। এবার হেঁটে বাড়ি যাচ্ছি, কাকু যাচ্ছে আগে আগে, দেখেছো? এই দেখো কাকু যাচ্ছে, আর আমার কাছে ব্যাগ দেখবে, এই দেখো ব্যাগ ভর্তি, ভারী ব্যাগ। যাচ্ছি এবার বাড়ির দিকে।
রোদ উঠেছিল, আকাশটা দেখো কি সুন্দর, দেখো আকাশটা দেখালাম। এবার যাই।